Eastern part of India called Seven Sisters. They are landlocked country, landlocked region of India. They have no way to reach out to the ocean. We are the only guardian of the ocean.
Narendra Modi की सरकार है। भारत की एक इंच जमीन पर हम किसी को आंख नहीं डालने देंगे, एंट्री का तो सवाल ही नहीं।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ইউনূসের একটা ভুল, আর সেই ভুলটা তিনি কোথায় করেছিলেন? চীনে গিয়ে। চীনে গিয়ে বলেছিলেন যে ভারতের সেভেন সিস্টার্সের সমুদ্রের গার্জেন নাকি বাংলাদেশ। আর তার জবাব অমিত শাহ কিভাবে দিলেন বন্ধুরা নিশ্চয়ই আপনারা দেখলেন। এবং এই যে অমিত শাহর জবাব, এই জবাবে বাংলাদেশের যে ঘুম উড়বে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু তারপরেও বাংলাদেশিদের ঘুম কি আর আসছে? আসছে না। কেননা এরই মধ্যে ভারত যে হাতুড়ির বাড়িটা মেরেছে তাতেই কিন্তু বাংলাদেশিদের একেবারে স্বপ্নভঙ্গ হয়ে গেছে। যুদ্ধ জয়ের যে স্বপ্ন, ভারতের বিরুদ্ধে লড়াইয়ের যে স্বপ্ন, ভারতের সেভেন সিস্টার্সকে দখলের যে স্বপ্ন, সেই স্বপ্ন কিন্তু ভেঙে চুরমার হয়ে গেছে। আর সেই স্বপ্ন ভেঙে চুরমার হওয়াতে বাংলাদেশিরা কীরকম কান্না শুরু করেছে সেটা বন্ধুরা এই ভিডিওতে দেখতে পাবেন। বাংলাদেশের যে গার্মেন্ট শিল্প, যে কাপড়ের ব্যবসা, সেই কাপড়ের ব্যবসায় কিন্তু বড়সড় ধাক্কা আসতে চলেছে এবং সেই ধাক্কার ফলে বাংলাদেশের যে অর্থনীতি, সেই অর্থনীতির কি দুর্দশা হতে পারে তার কিন্তু একটা আগাম আঁচ বাংলাদেশের কিছু মানুষ এখন থেকেই বুঝতে শুরু করেছে, বুঝতে পারছে। আর সেটা বুঝতে পারছে বলেই কিন্তু এখন বাংলাদেশিরা ভারতের এই এক হাতুড়ির ঘাতেই কাঁদুনি গাইতে শুরু করেছে যে বাংলাদেশের সঙ্গে ভারত এটা কি করলো, ভারত বাংলাদেশের সঙ্গে এমন ব্যবহার কেন করলো, ভারতের সঙ্গে বাংলাদেশের বন্ধুত্ব রয়েছে, তারপরেও ভারতের এই পদক্ষেপ কি প্রমাণ করলো না যে বাংলাদেশকে ভারত মোটেও বন্ধু বলে স্বীকার করে না? অথচ এই বাংলাদেশিরাই কিছুদিন আগে ভারতের বন্ধুত্বকে কি বলছিল? বলছিল ভারত নাকি আগ্রাসনের নীতিতে বিশ্বাসী, ভারত নাকি বাংলাদেশকে দখল করতে চাইছে, দখল করে একেবারে নিজেদের অঙ্গরাজ্য হিসেবে ব্যবহার করতে চাইছে। আর সেই বাংলাদেশিরাই এক হাতুড়ির ঘা পড়তে না পড়তেই এখন বলছে যে এটাই কি বন্ধুত্ব, যেভাবে বাংলাদেশের রাস্তা ভারত বন্ধ করে দিল, গার্মেন্ট শিল্পকে একেবারে কোমরে ঘা দিয়ে দেওয়া হলো। এই যে বাংলাদেশের কাঁদুনি, সেই কাঁদুনিটা কিভাবে বাংলাদেশিরা টিভির পর্দায় কাঁদছে, কিভাবে টিভির পর্দায় বসে নিউজ চ্যানেলে বসে ভিকটিম কার্ডটা খেলছে, বন্ধুরা দেখুন।
ডক্টর ইউনূস গত ছাব্বিশ থেকে উনত্রিশ মার্চ যে চীন সফর করলেন, সেখানে চীনের আপনার বিজনেসম্যানদের সাথে এক বৈঠকে উনি যে মন্তব্য করেছিলেন যে আমরা হচ্ছি সেভেন সিস্টারের একটা ইয়েতে সমুদ্রে প্রবেশের ক্ষেত্রে আমরা হচ্ছি গার্ডিয়ান, বা যেভাবে যে যেভাবে বুঝুক সেটা, যে উনি আসলে ওশানের বলতেছেন, ওশান তো আসলে আমাদের নাইও, যে উনি যেটা বে অফ বেঙ্গলকে বুঝিয়েছিলেন এবং আমরা যে সেখানে তাদেরকে এই সুবিধাটা দিচ্ছি এবং সেটা চাইনিজদেরও সেই সুবিধা তারা নিতে পারে, সেটা একটু কথার কথা উদাহরণ হিসেবে দিয়েছিলেন।
সেভেন সিস্টার্স নিয়ে, গার্ডিয়ান অফ the ocean. হ্যাঁ,
কিন্তু আমাদের সাথে যে ভারতের এখন যে সম্পর্ক, তাতে করে এটাকে নেগেটিভলি দেখার ওরা স্কোপ নিয়েছে আর কি। এই এই সুযোগটা নিয়ে তারা এটাকে প্রচার করছে যে এই যে অন্যভাবে যে চায়নার যে প্রভাব আমাদের এখানে উঠে এসছে, আমাদের লালমনিরহাটে যে একটা এয়ারপোর্ট একটা পুনঃসংস্কার করার যে চিন্তা ছিল, যাদের যার কিছু দূরে তাদের সেই মানে চিকেন নেক, এবং এই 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 পোর্টটা আবার চায়না করে দেবে, তো সব কিছু মিলে তারা কিছু অঙ্ক তৈরি করছে। এবং এটাও করছে যে ওই আমি আরেকটা নিউজে দেখলাম ওই পোর্টটা যে ঠিকাদার হচ্ছে ইয়ে পাকিস্তান, মানে কিভাবে অঙ্কগুলো মিলাচ্ছে, পাকিস্তান ঠিকাদার, চায়না এটা করতেছে, সেখানে একটা এয়ারবেজ হবে এবং তাদের এই বাইশ কিলোমিটারে যে চিকেন নেক সেটা একটা দুশ্চিন্তার মধ্যে পড়ে গেল। বাংলাদেশ একটা থ্রেট তাদের জন্য, এবং সেভেন সিস্টারকে তারা বিচ্ছিন্ন করে ফেলছে, বিচ্ছিন্ন করতে চায়। এদিক দিয়ে অরুণাচল অনেকটা চায়না দাবি করছে তাদের, সব কিছু মিলে এটা একটা নেগেটিভ প্রচারের ক্ষেত্রে তারা ভূমিকা নিয়েছে। এবং আপনি আরও যদি খেয়াল করে থাকেন, ডক্টর ইউনূস ক্ষমতা গ্রহণের ঠিক আগেই এনডিটিভির সাথে একটা সাক্ষাৎকারও কিন্তু এই চায়নার এই সেভেন সিস্টার নিয়ে মন্তব্য করেছিলেন, এবং সেটা অনেকটা আমি বলবো যে অকূটনৈতিক সুলভ এক ধরনের ইয়ে ছিল যে ভারত যদি এটা করে আমরাও তো, আমাদেরও তো সেভেন ইয়ে আছে যে সেভেন সিস্টার আমাদের উপর নির্ভরশীল এই জাতীয়।
সেভেন সিস্টার্স,
সো আমি মনে করি যে পরস্পর দুইটা দেশ পাশাপাশি থেকে আমরা একজন একজনের প্রতিবেশী, আমাদের ল্যাঙ্গুয়েজগুলো আসলে একটু খেয়াল করা দরকার, আমাদের ইন্টেনশন কি আর ল্যাঙ্গুয়েজ বলতেছে কি। ডক্টর ইউনূস যেটা বলছে একটা খুবই একটা ইনোসেন্ট ইয়ে থেকে বলেছে, আমি ওনাকে যেভাবে রিড করি এখানে কোনো ইন্টেনশন কোনো খারাপ কিছু না, কিন্তু ইন্ডিয়ান আমলারা সেটাকে খারাপভাবে নিয়েছে, ইন্ডিয়ান মিডিয়া সেটাকে ফলাও প্রচার করে এটাকে নেগেটিভ বানিয়েছে।
সেটার জন্যই কি তারা এই যে আমাদের শিপ শিপমেন্ট সুবিধা বাতিল করলো?
এটাই আমি আসতেছি, আমি এটাই আসতেছি। তার প্রতিক্রিয়া হিসেবে তারা দেখাতে চায় যে ল্যান্ডলকের কথা বলছো, তাহলে আমরা ল্যান্ডলক যারা আরও তিনটা কান্ট্রি, আপনি দুইটার কথা বললেন যে ভারত ইয়ে সরি নেপাল এবং ভুটানের কথা, এর মধ্যে মায়ানমারও অন্তর্ভুক্ত আছে। মায়ানমার দিয়েও মায়ানমারও কিন্তু আমরা আমাদের ল্যান্ড ইউজ করে, ওদের ল্যান্ড ইউজ করে আমরা যেতে পারছি। সো আমরা এই তিনটা দেশে যে আমাদের বাণিজ্যিক সুবিধা সেটা তারা বন্ধ করে দিয়েছে। এই পদক্ষেপ নেওয়ার মধ্য দিয়ে নেপাল এবং ভুটানকে কিন্তু ক্ষতিগ্রস্ত করলো, কারণ রিয়েল ল্যান্ডলক কান্ট্রি হচ্ছে ওই দুইটা, এবং ডাব্লিউ এইচ ডাব্লিউটিওর যে সত্য আছে সেখানে কিন্তু এটা বিরোধী, এবং ভারত যে ইয়েটা করেছে এটা ডাব্লিউটিওর বিরোধী একটা সিদ্ধান্ত নিয়েছে। এখন তার প্রভাব আছে, তার শক্তি আছে, সে নিয়েছে, কিন্তু এটা যদি ইন্টারন্যাশনাল আদালতে যায়, এটা নিয়ে যদি কোশ্চেন উঠে, তাহলে তুমি কোনো একটা দেশকে, ল্যান্ডলক কোনো দেশকে অন্য দেশের সাথে বাণিজ্য রিজার্ভ রিজার্ভেশন তুমি করতে পারো না। ভারত কিন্তু এই জায়গায় কি জবাব দেবে আমি জানি না, এবং তাদের কোনো জবাবও নাই।
আচ্ছা,
বন্ধুরা, আপনারা শুনলেন যে কিভাবে কাঁদুনি গাইতে গিয়ে বাংলাদেশের এই বিদ্বজন বলছেন যে ডাব্লিউটিওর কাছে, মানে বিশ্ব বাণিজ্য সংস্থার কাছে ভারতের নাকি এই প্রশ্নের কোনো জবাব নেই। এই পদক্ষেপ কেন ভারত করলো তার নাকি কোনো জবাবই ভারতের কাছে নেই। কিন্তু বন্ধুরা, জবাব ভারতের কাছে আছে। জবাব আছে বলেই কিন্তু ভারত এই পদক্ষেপটা নিয়েছে। ভারতের কাছে যদি জবাব না থাকতো তাহলে কি ভারত এতই নির্বোধ? ভারতের নরেন্দ্র মোদী সরকার কি এতই বোকা যে এমনি এমনি বাংলাদেশের বিরুদ্ধে পদক্ষেপ করে দিল, বাংলাদেশকে একেবারে হাতুড়ির বাড়ি মেরে দিল? বাংলাদেশের এই বিদ্বজনরা হয়তো এটা জানেন না যে ডাব্লিউটিও অর্থাৎ বিশ্ব বাণিজ্য সংস্থার নিয়মে এটাও রয়েছে যে যে ল্যান্ড লকড কান্ট্রি বা দেশ অন্য দেশের ওপর দিয়ে সমুদ্রের রাস্তা নেবে, সেই দেশের কিন্তু অভ্যন্তরীণ নিরাপত্তার যাতে কোনো চ্যালেঞ্জ তৈরি না হয় সেটাও কিন্তু সেই দেশকে দেখতে হবে। আর সেই মারাত্মক ভুলটাই কিন্তু বাংলাদেশ করেছে। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ইউনূস করেছেন। চীনে গিয়ে তিনি কিন্তু ভারতের নর্থ ইস্টকে নিয়ে যে মন্তব্যটা করেছেন সেটাতে কিন্তু আসলে ভারতের বিরুদ্ধে একটা নিরাপত্তার চ্যালেঞ্জ তৈরি হয়েছে। আর এই নিরাপত্তার চ্যালেঞ্জ রুখতে ভারত যে কোনো দেশের বিরুদ্ধে কিন্তু এই পদক্ষেপ করতে পারে। শুধু বাণিজ্য ব্যবসা বন্ধ কেন, দরকার পড়লে রাষ্ট্রসংঘের নিয়মেই লেখা আছে যে অভ্যন্তরীণ নিরাপত্তা সুনিশ্চিত করতে কোনো দেশ কিন্তু অন্য দেশকে আক্রমণও করতে পারে, এবং পাকিস্তানে সেই কারণেই কিন্তু ভারত সার্জিক্যাল স্ট্রাইকটা করেছিল। এবার আসা যাক যে ভারতের এই যে হাতুড়ি, বাংলাদেশের ট্রানজিট বন্ধ করে দেওয়া, এ নিয়ে বাংলাদেশের আরেক বিদ্বজন তিনি কি বলছেন।
আপনি কিভাবে এই স্টেপটা দেখেন? বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করলো ভারত, যেটা এখানে চিকেন নেক প্রসঙ্গ আসছে, আনিস আলমগীর যেটা বলেছে যে এটা সম্ভবত ওই প্রতিক্রিয়া হতে পারে যেটা সেভেন সিস্টার্স নিয়ে ডক্টর ইউনূসের বক্তব্য। আপনি যেমন আনিস আলমগীর ভারতের অঙ্ক মেলানোর কথা বলছে, তাদের হিসাবে অঙ্ক, কিন্তু বাংলাদেশে তো অঙ্ক মেলানোর বিষয় আছে, তা আপনি এইটাকে কিভাবে ব্যাখ্যা করবেন?
আপনি যে প্রশ্নটি করেছেন যে আমাদের এই ট্রান্সশিপমেন্ট সুবিধা আজকে বন্ধ হয়ে যাওয়ার, যেটা দুই হাজার বিশ সালে শুরু হয়েছিল এবং এই ট্রান্সশিপমেন্ট সুবিধা থাকার কারণে আমরা দুই ধরনের সুবিধা পেতাম। নাম্বার ওয়ান সুবিধা হচ্ছে যে নেপাল, ভুটান এবং মায়ানমার এই তিনটা কান্ট্রির সাথে আমাদের ব্যবসায়িক যে ট্রেড চলাচল এটা করা সম্ভব হতো। দ্বিতীয়ত খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস ছিল, সেটা হচ্ছে যে ইউরোপিয়ান কান্ট্রি এবং আমেরিকান কান্ট্রিতে আমাদের যে গার্মেন্টস এক্সপোর্টগুলো যায়, এটা একটা বড় অংশ যায় হচ্ছে দিল্লি এয়ারপোর্ট হয়ে।
হুম হুম
সুতরাং এই ট্রান্সশিপমেন্ট বন্ধ হওয়ার কারণে এখন এটা আটকা পড়ে যাবে। তো ভারত এটা অত্যন্ত পরিকল্পিতভাবে করছে এবং পরিকল্পিতভাবে করছে এই কারণে আমি বলবো, সেটা হচ্ছে যে প্যাটার্নটা আপনাদের সামনে আমি তুলে ধরি।
পাঁচই আগস্ট শেখ হাসিনা যখন এখান থেকে পালালেন, তখন শেখ হাসিনাকে ভারত ওখানে স্থান দিলেন এবং শেখ হাসিনার মাধ্যমে ভারত যে পরিকল্পনাটা বাংলাদেশে বাস্তবায়িত করার চেষ্টা করেছিল যে বাংলাদেশ হবে ভারতের ট্রানজিট এবং করিডোর হাব। কেন? মেইনল্যান্ড ইন্ডিয়া থেকে যেন সেভেন সিস্টার্সে তারা যাওয়া আসা করতে পারে, সেই জন্য সকল ট্রানজিট আমাদের ভেতর দিয়ে যাবে। সমস্যাটা হয়ে গেছে যে শেখ হাসিনা যতদিন ছিলেন উনি যেভাবে বলেন অথবা বলতেন যে ভারতকে যা দিয়েছি তা তারা আজীবন মনে রাখবে, অত্যন্ত স্বল্প খরচে ভারত বাংলাদেশের মধ্য দিয়ে এই ট্রানজিট এবং ওই করিডোর সুবিধাগুলো আদায় করে নিচ্ছিল একে একে। এই সুবিধাগুলো সব রহিত হয়ে গেল যখন শেখ হাসিনার পতন ঘটল। এখন বাংলাদেশ যখন নিজস্ব সক্ষমতায় পুনরায় দাঁড়ানোর চেষ্টা করছে, এই ব্যাপারটি ভারতের পছন্দ হচ্ছে না। তারা প্রথমে কি করলো, তাদের মিডিয়াকে আমাদের এগেনস্টে লেলিয়ে দিল।
বন্ধুরা খেয়াল করবেন যে এই ভদ্রলোক যেটা বললেন যে নাকি ইউনূস ক্ষমতায় বসার সঙ্গে সঙ্গেই নরেন্দ্র মোদী সরকার ভারতের মিডিয়াকে তার পেছনে লেলিয়ে দিয়েছিল, কেননা ভারতের পছন্দের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছিল আর ইউনূসকে ভারত নাকি পছন্দ করছিল না। কিন্তু এই ভদ্রলোক বেমালুম যেটা চেপে গেলেন সেটা হচ্ছে যে ইউনূসের ক্ষমতায় বসার আগে বাংলাদেশে কিভাবে ভারত বিরোধিতা শুরু হয়েছিল, কিভাবে ভারত বয়কটের ডাক দিয়ে বাংলাদেশিরা একেবারে বাংলাদেশকে উথাল পাথাল করে দিয়েছিল। তারপরেও কিন্তু ভারতের মিডিয়ার তরফ থেকে বাংলাদেশিদের সেই যে ভারত বিরোধিতা সে নিয়ে কিন্তু একটি কথাও বলা হয়নি। ইউনূস ক্ষমতায় বসে যাওয়ার পর শেখ হাসিনা যখন ভারতে পালিয়ে এলেন তখনও কিন্তু ভারতীয় মিডিয়া, বিশেষ করে এই বাংলা মিডিয়া, বাংলাদেশের বিরুদ্ধে তেমন কোনো আক্রমণাত্মক খবর করেনি। কিন্তু আক্রমণাত্মক খবরটা কখন শুরু হলো? যখন বাংলাদেশি মিডিয়া এই ইউনূসকে সামনে দাঁড় করিয়ে ভারতের বিরুদ্ধে একটা যুদ্ধের স্বপ্ন দেখতে শুরু করলো। এমনকি ইউনূসের একজন সহকর্মী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা, তার ফেসবুক পোস্টে ভারতের সাতটি রাজ্যকে দখল করে গ্রেটার বাংলাদেশ তৈরির কথা বলে ফেলল। আর এরপরেই কিন্তু ভারতীয় মিডিয়া আস্তে আস্তে বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের যে মিডিয়ার অপপ্রচার, সেই অপপ্রচারের বিরুদ্ধে কিন্তু কথা বলতে শুরু করে, অপপ্রচারের বিরুদ্ধে কিন্তু খবর তৈরি করতে শুরু করে, চালাতে শুরু করে। আর সেই মিডিয়ার লড়াইয়ে যখন বাংলাদেশ মার খেতে শুরু করলো, কেলানি প্যাদানি খেতে শুরু করলো, তখন বাংলাদেশ পুরোপুরিভাবে ভিকটিম কার্ড খেলতে শুরু করলো যে দেখো ভারতীয় মিডিয়া কিভাবে আমাদের বিরুদ্ধে অপপ্রচার করছে, সারা বিশ্বকে কিভাবে আমাদের বিরুদ্ধে ভুল তথ্য দিচ্ছে। অথচ এই ভদ্রলোক সেই কথাগুলো পুরোপুরিভাবে চেপে গেলেন। তারপরে তিনি কি বললেন সেটাও দেখুন।
তারা অত্যন্ত পরিকল্পিতভাবে চেষ্টা করলো যে ডক্টর ইউনূস এবং তার যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাকে অবৈধ ঘোষণা করা। মোদি দীর্ঘ সময় নিয়েছে, তাকে ইভেন নববর্ষের শুভেচ্ছা জানাতে। দ্বিতীয়ত হচ্ছে তাদের সেনাপ্রধানের মাধ্যমে একটি মেসেজ দেওয়ার চেষ্টা করা হয়েছে যে এই গভর্নমেন্ট অবৈধ, ইলিগাল একটা গভর্নমেন্ট, সুতরাং এর সাথে ইন্ডিয়ার আসলে কোনো আলোচনার সুযোগ নাই। সুতরাং তারা ওয়েট করবে কবে ইলেকশন হবে, ইলেকশন হওয়ার পরে ইলেক্টেড গভর্নমেন্ট যখন আসবে তার সাথে তারা কথা বলবে। কিন্তু interestingly military to military dialogue তারা অন রেখেছে বলে ইন্ডিয়ান সেনাপ্রধান দাবি করেছে। যখন তাদের মিডিয়া অ্যাটাকটা আমরা কন্টেইন করতে পেরেছি, আমি এই জন্য আমাদের বাংলাদেশের মিডিয়া কর্মী যারা আছেন এবং মিডিয়া আউটলেট যারা আছেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাবো যে তারা অত্যন্ত সাহসিকতার সঙ্গে ভারতীয় মিডিয়ার যে আধিপত্যবাদ এবং হেজিমনি ছিল সেটা ধীরে ধীরে পরিকল্পিতভাবে থামিয়ে দিতে সমর্থ হয়েছে। এবং আপনি লক্ষ্য করলে দেখবেন এখন আর এভাবে এটা দেখা যাচ্ছে না। এবং এটাতে চেরি অন the pick যেটা ছিল সেটা হচ্ছে যে ডক্টর ইউনূস বাংলাদেশে যখন গুতারেস আসলেন, জাতিসংঘের মহাসচিব, তার সামনে একটা আপিল করলেন যে বাংলাদেশ তার নিজের সমস্যা নিজেই সমাধান করার চেষ্টা করছে, শুধু একটা জায়গায় সমস্যা আমরা ফেস করছি, সেটা হচ্ছে যে আমাদের পার্শ্ববর্তী দেশ আমাদের উপরে মিডিয়া মাধ্যমে মিস ইনফরমেশন ক্যাম্পেইন চালাচ্ছে, এটার জন্য আমি তোমার দৃষ্টি আকর্ষণ করছি, আন্তর্জাতিকভাবে এটা থেকে আমাদেরকে উদ্ধার করো।
হুম
তারপর থেকে কিন্তু এটা কমেছে।
শুনলেন কথা, গুতারেস নাকি বাংলাদেশে আসার পর ভারত নাকি ভয় পেয়ে গেল। আর গুতারেসের ভয়ে, গুতারেস মানে কে? গুতারেস হচ্ছে জাতিসংঘের প্রধান। তো সেই গুতারেসের পা ধরে নাকি ইউনূস বলেছিল যে ভারতের এই যে হুমকি, হুঁশিয়ারি এবং মিডিয়ার অপপ্রচার, সেটা থেকে যাতে বাংলাদেশকে বাঁচানো হয়। আর এই গুতারেসেই নাকি ভারতকে একেবারে টাইট দিয়ে সব কিছু বন্ধ করে দিয়েছে। কিন্তু এই বাংলাদেশি বিদ্যজনকে কে বোঝাবে যে বাংলাদেশিদের লম্ফ ঝম্প নিয়ে ভারতবাসীর যতটুকু জবাব দেওয়ার ততদিনে কিন্তু জবাব দেওয়া হয়ে গিয়েছিল। তাছাড়া বাংলাদেশের মতো একটা দেশের কিছু আধপাগলা নেশাখোর জামাতিদের উল্টোপাল্টা বক্তব্যের খবর ইন্ডিয়ার মিডিয়া করবে, ভারতের মিডিয়া করবে, সেই সময়টুকু ভারতের আর ছিল না। কেননা বিশ্বে আরও বড় বড় খবর হচ্ছিল, ভারতের মধ্যেও কিন্তু অনেক বড় বড় খবর হচ্ছিল। আর তাতেই কিন্তু ভারতীয় মিডিয়া বাংলাদেশিদের এইসব আধপাগলা বক্তব্যের জবাব দেওয়া ছেড়ে নিজেদের কাজে মন দেয়। অথচ এই বিদ্যজন বলছেন যে বাংলাদেশের সেই যে গুতারেসকে পায়ে ধরে আবেদন, আর্জি, ভারত থেকে বাঁচাও, সেই কাতর আবেদনের জন্যই নাকি ভারতীয় মিডিয়া চুপ করে গেছিল। ভাবুন একবার।
সম্প্রতি এই যে মুভটা তারা দিল এটা অত্যন্ত পরিকল্পিত এবং পূর্ব পরিকল্পিত মুভ, এটা হওয়াই স্বাভাবিক ছিল। আমরা নিশ্চয়ই আপনার মনে আছে যে মালদ্বীপের মাধ্যমে অলরেডি কিন্তু আমরা বেশ কিছুদিন ধরে ট্রাই করছিলাম যে আমাদের এক্সপোর্ট যেন মালদ্বীপ এয়ারপোর্ট হয়ে বাইরে যায়। কারণ কি? কারণ দিল্লি এয়ারপোর্টের উপর যে ডিপেন্ডেন্সি ছিল, এই ডিপেন্ডেন্সির কারণে ইন্ডিয়ান যে ব্যবসায়ীরা আছে তারা অলরেডি বেশ কয়েক বছর ধরেই বাংলাদেশের এগেইনস্টে এই সুবিধাটা বন্ধ করার জন্য বলছিল।
এতে তাদের দুই ধরনের সুবিধা হতো। একটা হচ্ছে ওরা যে উসিলাটা দেখায় যে দিল্লি এয়ারপোর্ট বিজি হয়ে যায়, এই জন্য আমাদের এই কার্গো যে ওদিক দিয়ে যায়। আর দ্বিতীয়ত যেটা হচ্ছে যে এর ফলে যেটা হবে, আমাদের মেইন স্ট্রেংথ কি? গার্মেন্টস শিল্প। সো গার্মেন্টস শিল্পকে যদি আপনি ব্যাহত করতে পারেন কোনোভাবে, তাহলে তাদের লাভ, কারণ অর্ডারগুলো তখন ইন্ডিয়াতে চলে যাবে। Now coming to your ট্রান্সশিপমেন্টের যে ব্যাপারটাতে আছে, প্রবলেম তো যা হওয়ার হয়েই গেছে অলরেডি, ভাই বললেন ওইটা। সমাধান কি সেটা নিয়ে আমাদের ভাবতে হবে। কিছু লং টার্ম, কিছু মিড টার্ম, কিছু শর্ট টার্ম সমাধান আছে। শর্ট টার্ম সমাধানের ভিতরে প্রথমেই যেটা হচ্ছে যে আমাদের আভ্যন্তরীণ যে বন্দরগুলো আছে, স্পেশালি চিটাগং পোর্টের ক্যাপাসিটি বাড়াতে হবে। আপনি যদি এর আগের জরুরি অবস্থা যখন ছিল তখন একটা জিনিস লক্ষণীয় ছিল, আমি তখন চিটাগং পোর্টে মানে কাজ করার সুযোগ হয়েছিল এবং ব্রিগেডিয়ার হাসান নাসিরের আন্ডারে তখন কিন্তু আমাদের যে এই টার্ম ইয়াতে চিটাগং পোর্টে কন্টেইনারের যে জট ছিল সেটা কমিয়ে আনা সম্ভব হয়েছিল। এই এফিসিয়েন্সিটা যদি আনা যায়, এখন তো আরও বেশি সম্ভব, এখন টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট আছে। এর ফলে কী হবে যে আমরা আমাদের দিক দিয়ে করতে পারবো। সমস্যা অন্য জায়গায়, সেটা হচ্ছে আমাদের ডিপ সি পোর্ট নাই। তো ডিপ সি পোর্ট না থাকলে পরে আমাদের প্রথম যেটা ট্রাই করতে হবে, মালদ্বীপের সঙ্গে যে আমাদের ব্যবস্থাটা ছিল এই ব্যবস্থাটা কন্টিনিউ করতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আমাদের আরও অল্টারনেটিভ খুঁজে বের করতে হবে, যেটা হচ্ছে সিঙ্গাপুর এবং মালয়েশিয়া। এই দুটো একটু স্লো হবে, একটু খরচও হবে, বাট রাইট now যেহেতু ইন্ডিয়া দিচ্ছে না, সুতরাং এই দুটোতে ট্রাই করা যেতে পারে।
ইন্ডিয়া দিচ্ছে না এই কথা, সরি, হ্যাঁ আমি জাস্ট একটু শেয়ার করার জন্য, ইন্ডিয়া দিচ্ছে না কি, ইন্ডিয়ার যে আজকে যেটা করলো সেটা কিন্তু তাদের দেশে যাওয়ার ক্ষেত্রে কোনো বাধা নেই, তৃতীয় কোনো দেশে আমরা যেতে পারবো না, তাদের সাথে আমাদের ট্রান্সশিপমেন্ট ট্রানজিট এগুলো কোনো সমস্যা না।
হ্যাঁ
না, আমরা তো নিউ দিল্লিতে আমাদের প্রোডাক্ট পাঠাতাম ইন্ডিয়ার জন্য না, এটা আমাদের ইউরোপিয়ান মার্কেটে যেত।
না, এখন যে দেশেরই হোক ইন্ডিয়ার মধ্য দিয়ে অন্য দেশে যেতে পারবে না। আমি এটা মানে হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি না যে সেটা নয়াদিল্লিকে ইউজ করতে দেবে না, এটা অন্য ল্যান্ড ল্যান্ডলক কান্ট্রির সাথে আমরা যেটা করছি সেটাতে তারা বাধা দিচ্ছে। এটা কিন্তু
ওরা কিন্তু আজকে এটা ক্লিয়ার করে দিছে যে শুধুমাত্র নিউ দিল্লিতে ইউজের যে ব্যাপারটা আছে এটা স্টপড হবে, বাট নেপাল, মিয়ানমার এবং ভুটানের সাথে আমাদের যে ব্যবসা আছে এটা কন্টিনিউ করবে।
না, এটা উল্টা বলতেছেন, এটা চলবে না, এটা চলবে না, ও ওদের সাথে চলবে।
না না, এখানে বলছে যে ওই ওটাই বলছে যে বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট যে সুবিধা ছিল নেপাল ও ভুটানে, সেইটা সুযোগ বন্ধ করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা উল্টা বলতেছেন আপনি।
না না না, আমার মনে হচ্ছে যে
না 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 না, এটা এই আমি পড়েছি, এটা ক্লজ ক্লজে আসছে যে আপনি তৃতীয় দেশে পাঠাতে পারবেন না, ও দেশে পাঠাতে কোনো অসুবিধা নাই।
এই নিউজটা আমি পড়েছি যে
তাহলে ওটা যদি করে তাহলে আমরা সেভেন সিস্টারই তো যেতে দেবো না, তা এটা তো অন্য জিনিস।
বাংলা বাংলাদেশ থেকে আপনি ভুটানে যদি পাঠান তাহলে তো তৃতীয় দেশে পাঠাচ্ছেন না, আপনি দ্বিতীয় দেশে পাঠাচ্ছেন।
আচ্ছা এটা
সেটাই তা আমরা ইন্ডিয়া বাংলাদেশ ভুটান তিন দেশ হলো না, তারা বলছে দুই দেশের মধ্যে হবে, তৃতীয় দেশ হবে না।
না না,
আচ্ছা এটা যদি যেটা ভারত যেটা করছে যে বাংলাদেশের উপর একটা রেস্ট্রিকশন তৈরি করছে, এখন রেস্ট্রিকশনের বিপরীতে আমাদের এখন preparation.
আচ্ছা, এটা এটা you can Revisit এখানে যেটা আছে,
না না না, আপনি হান্ড্রেড পার্সেন্ট তো ইয়ে থাকতে পারেন, এটা তৃতীয় দেশের জন্য
কারণ ওই জায়গায় স্পেসিফিক্যালি যেটা বলা আছে যে কেন দিল্লি এয়ারপোর্ট এখানে কোশ্চেন ইন কোশ্চেন আসছে,
না। আপনার এই প্রশ্ন থাকতে পারে, কারণ আমি যদি দিল্লি ইউজ করে অন্য জায়গায় পাঠাতে পারবো কিনা সেই প্রশ্ন যদি হয় হতে পারে, কিন্তু ইয়ে না, তৃতীয় দেশ
that is what আমি এখানে যে মালদ্বীপের কথা কেন বলতেছি, কেন সিঙ্গাপুর এবং মালয়েশিয়া, হ্যাঁ,
মালদ্বীপ আমাদের নিতে হবে। মালদ্বীপ তো তারা দীর্ঘদিন থেকে
রাইট।
এই জন্য এটাতে আমি ফার্স্ট আসলাম যেটা, যে আপনার এই থার্ড কান্ট্রি ট্রান্সশিপমেন্ট যেটা, সেটা হচ্ছে যে আপনি ইন্ডিয়ান একটা পোর্ট ইউজ করে যে পণ্যটা আপনি ইউরোপিয়ান মার্কেটে পাঠাচ্ছেন এটা বন্ধ করার চেষ্টা করতেছে, যেটা দিয়ে
প্রোপাগান্ডা করছে যে মালদ্বীপে কেন যাচ্ছে।
হুম হুম
এই শিপমেন্ট বন্ধের জন্য অল্টারনেটিভ ক্রিয়েট করতে হবে, আর আমাদের নিজস্ব যে পোর্ট আছে তার সক্ষমতা বাড়াইতে হবে।
হুম হুম
দুই নম্বরে ইম্পর্টেন্ট যে জিনিসটা আমাদের করতে হবে সেটা হচ্ছে যে আমাদের ইন্টারনাল যে পোর্টগুলো আছে, স্পেশালি মংলা এবং ইয়াতে চিটংয়ের, এটা ইন্টারনাল ক্যাপাসিটি বাড়াতে হবে। মিড টার্মে যেটা আপনি করতে পারবেন সেটা হচ্ছে যে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের ক্লজ ভঙ্গ হয়েছে এখানে, সো আপনি মামলা করতে পারবেন।
হুম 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 হুম
সো আপনি এই জায়গায় শুধুমাত্র মামলা করলে কিন্তু আপনার জেতার সম্ভাবনা কম, কারণ এটা দীর্ঘসূত্রিতায় চলে যাবে।
হুম হুম হুম
বরং আমি যেটা সাজেস্ট করব সেটা হচ্ছে যে এক্ষেত্রে এফেক্টেড কান্ট্রি কারা কারা, মালদ্বীপ, সরি নেপাল, ভুটান এবং মিয়ানমার,
নেপাল, ভুটান,
হুম হুম।
এই তিনটা কান্ট্রিকে একত্র করে, অথবা মিয়ানমারকে যদি আনা নাও যায় তারপরেও ওই নেপাল, ভুটান এবং বাংলাদেশ তিনজন মিলে জয়েন্টলি একটু নেগোশিয়েট করতে পারে ইন্ডিয়ার সাথে। এই this is not a trade war. ওরা একটা শিপ ট্রান্সশিপমেন্ট ফ্যাসিলিটি যেটা দুই হাজার বিশ সাল থেকে দেওয়া শুরু করছিল, তার আগে কিন্তু বাংলাদেশ ছিল চলছে, নেপাল ভুটান ছিল চলছে। সুতরাং আবার এটা রিভাইভ করা যায় কিনা ওটা নেগোশিয়েট করার চেষ্টা করা হবে। লং টার্মে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে লালমনিরহাট এয়ারপোর্টকে আন্তর্জাতিক ক্যাপাসিটি সম্পন্ন করতে হবে, যেন ইন্ডিয়ান ল্যান্ড ইউজ না করেই আমরা ওখান থেকে সরাসরি আমাদের বিমানের মাধ্যমে নেপাল ভুটানে আমাদের পণ্য পাঠাতে পারি, খুব শর্ট ডিস্টেন্স, একই সাথে যেন আন্তর্জাতিক বাজারও আমরা করতে পারি। এবং ভাই অলরেডি যেটা কাভার করলেন কিছু অংশ, সেটা হচ্ছে যে পাকিস্তান এবং চায়নার সহায়তা নিয়ে এই পরিকল্পনাটাই ওখানে করা হচ্ছে। এখানে সবশেষে একটা নোক্তা দিয়ে রাখি আপনাকে, ভারতের চিকেন নেক নিয়ে আমাদের কোনো আগ্রহ নেই, কারণ বাংলাদেশ সম্প্রসারণ সম্প্রসারণ যে বাদ আছে, এক্সপানশনিস্ট একটা কান্ট্রি না। We do not want to attack someone.
বন্ধুরা শুনলেন যে বাংলাদেশিরা কি বলছে? বাংলাদেশিরা বলছে যে এই যে ভারতের হাতুড়ির বাড়ি, এই হাতুড়ির বাড়ি থেকে বাঁচতে হলে বেশ কয়েকটি রাস্তা রয়েছে বাংলাদেশের সামনে। আর সেই বেশ কয়েকটি রাস্তার মধ্যে কি কি রাস্তা রয়েছে? বাংলাদেশ নেপাল এবং ভুটানের মতো দেশকে সঙ্গে নিয়ে ভারতের কাছে আর্জি জানাতে চলেছে যে যাতে এইটা তুলে নেওয়া হয়, এই যে ট্রানজিটের উপরে নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞা যাতে তুলে নেওয়া হয়, এটা আর্জি জানানো যেতে পারে। দ্বিতীয় রাস্তা হিসেবে কি বলা হচ্ছে? দ্বিতীয় রাস্তা হিসেবে বলা হচ্ছে যে তারা ডাব্লিউটিওর কাছে, মানে সেই বিশ্ব বাণিজ্য সংস্থার কাছে গিয়ে ভারতের বিরুদ্ধে অভিযোগ জানাতে পারে। কিন্তু সেই অভিযোগ জানালে যে খুব একটা লাভ হবে সেটার আশা কিন্তু বাংলাদেশিরা দেখছে না, কেননা ভারতের জোর কিন্তু অনেক বেশি। তৃতীয় রাস্তা হিসেবে বাংলাদেশিরা বলছে যে মলদ্বীপে গিয়ে যদি বিমানে করে বাংলাদেশের গার্মেন্ট বিদেশে পাঠানো যায়, যেটা এর আগে বাংলাদেশ নয়াদিল্লির বিমানবন্দর থেকে করেছে।
কিন্তু বাংলাদেশিদের মাথায় হয়তো এটা খেয়াল নেই যে যে মলদ্বীপের উপরে ভরসা করে তারা এই স্বপ্নটা দেখছে, সেই মলদ্বীপকেই কিন্তু কিছুদিন আগে বেশ একটা উচিত শিক্ষা ভারতের নরেন্দ্র মোদী সরকারের তরফ থেকে দেওয়া হয়েছে। কেননা মলদ্বীপের যে মৈজ্জু সরকার ঠিক একই ভুল কিন্তু করেছিল ইউনূস, যে ভুলটা আজকে করছে। অথচ বাংলাদেশিরা সেই মলদ্বীপের উপরেই আশা রাখছে, ভরসা রাখছে যে তাদের বিমানবন্দর ব্যবহার করে যদি বিদেশে গার্মেন্ট পাঠানো যায়। আর সর্বশেষ যেটা রাস্তা বাংলাদেশিরা খুঁজছে সেটা হচ্ছে চীন এবং পাকিস্তানের সাহায্য। চীন যদি এসে বাংলাদেশকে সাহায্য করে, বাংলাদেশে যদি সমুদ্র বন্দরগুলোকে ঠিকঠাক করে, আপডেট করে এবং ওই যে লালমনিরহাটে যদি বিমানবন্দর তৈরি করতে সাহায্য করে, তাহলেই বাংলাদেশের সমস্ত সমস্যা মিটে যাবে। এখানেও বাংলাদেশিরা একটা জিনিস ভুলে যাচ্ছে যে এই মুহূর্তে চীন আমেরিকার সঙ্গে যে শুল্ক যুদ্ধ, সেই শুল্ক যুদ্ধে কিন্তু ভারতের সাহায্য চাইছে। ভারতের নরেন্দ্র মোদী সরকারকে কিন্তু বারবার আর্জি জানাচ্ছে যে এসো দুজনে মিলে আমেরিকার যে শুল্ক, সেই শুল্কের বিরুদ্ধে যুদ্ধ শুরু করি। আর এই অবস্থায় কি চীন বাংলাদেশে ভারতের বিরুদ্ধে কোনো বিনিয়োগ করবে? আর তার থেকেও যেটা বড় প্রশ্ন হলো যে ভারত যদি বাংলাদেশের কোনো ভালো কাজ না করেই থাকে, বাংলাদেশকে যদি কোনো সুযোগ সুবিধা না দিয়েই থাকে, তাহলে ভারতের এই যে ট্রানজিট বন্ধ করে দেওয়া, তাতে বাংলাদেশিদের এত চিন্তা কেন? বাংলাদেশিদের এত না খেয়ে মরার ভয় কেন? তারা তো হেসে খেলে বলতে পারে যে হ্যাঁ, ভারত ট্রানজিট বন্ধ করেছে, আমরাও ভারতের ট্রানজিট বন্ধ করছি, আর তাতে যার ক্ষতি হবে হবে, যে বেশি ক্ষতি সইতে পারবে সেই রাজা, সেই যুদ্ধে জয়ী হবে। সেই সব কথাই কিন্তু যাচ্ছে না। তার বদলে বাংলাদেশিরা ভারতের সমালোচনা করে আবার সুর নরম করে এটাও বলছে যে বাংলাদেশের ওইসব মানে ভারতের সেভেন সিস্টার্স দখলের কোনো স্বপ্নই নাকি নেই, সেই সব কোনো ইচ্ছেও নেই। কিন্তু কিছুদিন আগে পর্যন্ত তো বাংলাদেশিরা এই কথাটা বলছিল না, বাংলাদেশিরা তো অন্য কথা বলছিল, অন্য স্বপ্ন দেখছিল। আজকে তাহলে এই একটা হাতুড়ির ঘায়ে বাংলাদেশিদের সেই স্বপ্ন একেবারে মানে ভেঙে গেল। বাংলাদেশিরা কি হঠাৎ করে তাহলে ঘুম থেকে জেগে উঠলেন? প্রশ্ন হচ্ছে যে এই যে ভারতের ট্রানজিট বন্ধ করে দেওয়া বাংলাদেশের জন্য বাংলাদেশের কোমরে কতটা লাথি লেগেছে, সেটা কিন্তু বাংলাদেশিদের এই যে কাঁদুনি গাওয়া, ভারতের দোষ, ভারতেই সব করেছে, ভারতের কারণে এই হচ্ছে সেই হচ্ছে, আবার ভারতের ট্রানজিট ব্যবহার না হলে না খেয়ে মরার ভয়ও তাদের রয়েছে। সব মিলিয়ে বাংলাদেশিরা নিজেরাই বুঝতে পারছে না যে ভারতের এই পদক্ষেপের তারা কি জবাব দেবে, কি রাস্তা তারা খুঁজে বের করবে। এবং বন্ধুরা, আপনারা দেখলেন যে আলোচনার মাঝেই কিন্তু দুই বিদ্যজন নিজেদের মধ্যে এই তর্কে জড়িয়ে গেলেন যে ভারত আসলে কোন পদক্ষেপটা করেছে। ভারত যে পদক্ষেপটা করেছে সেটাই এখনো বাংলাদেশিদের মাথায় ঠিকঠাক মতো ঢুকছে না।
তার রাস্তা আর কি করে বের করবে। ফলে বন্ধুরা, এই যে বাংলাদেশের কাঁদুনি, এই কাঁদুনি আরও যে আগামী দিনে বাড়বে সেটার অপেক্ষা কিন্তু বাংলাদেশিদের শুরু হয়ে গেছে। আর কিছুদিনের মধ্যেই বন্ধুরা দেখতে পাবেন যে বাংলাদেশের কি অবস্থা ভারত করছে। তবে বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।